আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা রাকিব ভাইয়াকে সাথে করে চলে আসছি হৃদয় এন্টারপ্রাইজ থেকে আপনাদের ঈদের পরবর্তী আপডেট নিয়ে। ভাইয়ার এই শপে আসলে আপনারা হিউজ কাইন্ড অফ ঘর সাজানোর হোম ডেকোরের যা যা বলতে পারেন এ টু জেড প্রোডাক্ট কিন্তু পাওয়া যাবে। তবে আজকে আমরা র্যান্ডম বেশ কিছু নিউ প্রোডাক্টের পাশাপাশি আপনাদের চাহিদা সম্পন্ন কিছু প্রোডাক্টের দামের ব্যাপারটা আইডিয়া দিব। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। যারা সরাসরি দোকান ভিজিট করে প্রোডাক্ট কিনবেন চলে আসবেন দোকান নং অষ্টআশি, নিচতলা আট নং গলি, চন্দ্রিমা সুপার মার্কেট, অনেকে ঢাকা কলেজের পাশের মার্কেট নামেও চেনে। আর এখানে রাকিব ভাইয়ের দুইটা নাম্বারই আমি দিয়ে রাখছি। যারা যারা অনলাইনে প্রোডাক্ট কিনতে চান ভাইয়ের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওকে অনলাইনে যোগাযোগ করলেই ওর সাথে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর এগুলা ভঙ্গুর বা শৌখিন আইটেম, এগুলো সবকিছু রিস্ক কিন্তু তুমি নিবা না ভাইয়া?
আমার নিজের, আমি সব আমার নেট থেকে আপনি যদি নিয়ে বাসায় ভাঙ্গা ফেলান, যদি না যদি বলেন আপনার এটা লাগবে তাও আমি দিয়া দিব, কিন্তু হাসি খুশি ভাবে, আমি যেভাবে হাসি ভাবে বলতেছি এরকম হাসি খুশি ভাবে সদা সত্য ওইলা নিবেন।
এই এই হ্যাঁ হ্যাঁ তাও তুমি দিয়ে দিবা। আচ্ছা তাহলে আসো, সদা সত্য কথা দিয়ে আমরা আগে শুরু করি।
তো আজকে একদম ফার্স্ট কালেকশন হচ্ছে এটা।
হ্যাঁ, ক্যান্ডি জার
এটাতে একটা সুপার ডিসকাউন্ট, এভরিথিং প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে।
ঈদ পরবর্তী।
ঈদ পরবর্তী না, এই বছরের সেভেন মান্থে এসেই আমি একটা ক্লিয়ারিং সেল দেই, তো সেই <laughs> জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মিডল মিডল ব্যাংক, ব্যাংকের সাথে তুমি চলো। ব্যাংকের তো শুরু হয় হচ্ছে জুলাই থেকে
জি তো আজকে আমি হচ্ছে ক্লিয়ারিং সেলের জন্য হচ্ছে প্রাইস গুলো দেবো। ইনশাআল্লাহ যারা অপেক্ষায় ছিলেন যে প্রাইস কম হলে পারচেজ করব, ইনশাআল্লাহ তারা নিতে পারবেন।
নিব। আচ্ছা, আর তিনটার সেট, হ্যাঁ তিনটা ক্যান্ডি জার, হ্যাঁ হুম
এই সেটটা, এই যে তিনটা ক্যান্ডেল সেট, জি ওয়ান টু থ্রি মিররটে বাদে, এটা সেটটা পড়বে মাত্র চার হাজার আটশো, চার হাজার আটশো।
চার হাজার আটশো। আর ট্রেটা ভাইয়া?
এই ট্রেটা হচ্ছে বত্রিশশো, ছত্রিশশো, চার হাজার। এটা অরিজিনাল, অরিজিনাল হচ্ছে মিরর এবং হচ্ছে মেটাল এবং এসএস শেড দেয়া।
আচ্ছা, তিনটা সাইজ, মিরর এন্ড হচ্ছে মেটাল। আচ্ছা
অরিজিনাল হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে ব্যাংককের প্রোডাক্ট এটা। আমি নিজে হচ্ছে পছন্দ করে এই ডিজাইনগুলো দিয়ে সাত আটটা ডিজাইন করে আনছি।
আচ্ছা ঠিক আছে,
অলরেডি আমার অনেক সোল্ড হয়েছে, আপনার চ্যানেলেও আমার এটার সিঙ্গেল ভিডিওতে আছে, ইনশাআল্লাহ আমি অনেক সাড়া পেয়েছি।
হ্যাঁ মিরর ট্রের, ইয়েস আলহামদুলিল্লাহ,
অলরেডি আমার অনেকগুলো দেখেন লুজ লুজ হয়ে গেছে, দুইটা দুইটা সিঙ্গেল করে নিতে পারবেন।
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল নেওয়ার অপশন আছে,
বত্রিশশো, আটত্রিশশো, চার হাজার। আর প্রত্যেকটাতে প্রত্যেকটাতে তিনশো করে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই প্রাইসটার পরেও, যে প্রাইসটা আমি বলেছি তিনশো করে ডিসকাউন্ট।
সেটা স্কোয়ার নেন রাউন্ড নেন। আচ্ছা, এই প্রাইস ফ্ল্যাট
আর এই ভিডিওর পরবর্তী থেকে যতগুলা ভিডিও হবে সবগুলাতে এই জুলাই মাস না, বাকি যে কয়টা ভিডিও করব যতদিন পর্যন্ত বলতেছি যে ডেলিভারি চার্জ লাগবে অতদিন পর্যন্ত ডেলিভারি চার্জ।
এই মাস জুলাই মাস জুড়ে, তাইলে
এর আগে এই ভিডিও থেকে শুরু ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
তাই, বাহ চমৎকার,
জি, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে হচ্ছে নিজেরাই একটা আইডি করে নিয়েছি, সেক্ষেত্রে আমার কোনো ডেলিভারিতে আমার অডিয়েন্সের কোনো টাকা লাগবে না, একদম বাসায় হোম ডেলিভারি পাওয়া যাবে, শুধু Free home delivery পাবে, কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ চমৎকার, free home delivery. আচ্ছা ভাই, এখানে কিছু আলাদিনের জাদুর প্রদীপ আছে, বলো।
প্রদীপ আছে, এই যে দেখেন এই প্রদীপটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
বড়টা, হ্যাঁ, ছোটটা, হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
টুথপিক হোল্ডার দেখেন, এই যে সেম দেখতে এক হাজার পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ মেটালেরই, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, টুথপিক হোল্ডার, অনেক কালার আছে, অনেক ডিজাইন, মেটালের, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ওকে।
কালার আছে হিউজ, আপনি ফোন দিয়েন দেখাই দিব হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, এখানে আমরা ক্যান্ডেল হোল্ডার তিনটার সেট পঁয়ত্রিশশো, এই একটা ডিজাইন আর এই একটা, হ্যাঁ এটাও পঁয়ত্রিশশো, Okay fine.
পঁয়ত্রিশশো, জি পঁয়ত্রিশশো, পিছনেরটা পঁয়ত্রিশশো, জি।
আর এই যেটা গ্লাসের ক্যান্ডেল হোল্ডার সাড়ে ছয় হাজার তিনটা।
তারপরে হচ্ছে এই গ্লাসে এটা সাড়ে ছয় হাজার টাকা তিন পিস। এটার মধ্যে অ্যাসেস শেপেরও আছে, ফোন দিয়েন, ডিসপ্লে করা নাই, দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এই যেটা শর্ট হাইটের পেছনে,
এইটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ, সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এই যে উপরে বড়টা সাড়ে পাঁচ হাজার টাকা।
বিশাল সাইজের এটার বোলগুলা দেখছেন, সাইজের উপরে প্রাইস ডিপেন্ডেড।
হ্যাঁ, নতুন একটা জিনিস আসছে, দেখতে চাই, ট্রে সহ।
এই যে হিউজ কালেকশন আছে, এটা সাড়ে চার হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, সাড়ে চার। এটা কি গ্লাস না এসএস কি?
গ্লাস ভিতরে এরকম আমি আপনাকে বলি, আলাদা গ্লাস আছে, একটা করে স্পুন দেওয়া আছে, তারপরে এই যে এর উপরে কাভারও আছে।
গ্লাস ভেতরে আলাদা আলাদা গ্লাসের কোটা। চমৎকার, বাপ রে বাপ, চমৎকার, রাজকীয় জিনিস ভাই, রাজকীয় জিনিস।
আবার পুরো সেটটা পাবেন চার হাজার পাঁচশো টাকায়, সাড়ে ছয় হাজার টাকার প্রোডাক্ট, সাড়ে ছয় হাজার টাকার প্রোডাক্ট মাত্র চার হাজার পাঁচশো।
আচ্ছা এই,
কেন? ইয়ারিং সেলের জন্য, ক্লিয়ার সেলের জন্য এই বোতলগুলো সব নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সিঙ্গেল নেওয়া যাবে, আগে সেট ছিল।
এগুলো কিন্তু বেশি চাহিদা। আঠারোশো পঞ্চাশ পিস ছিল, পনেরোশো করে, পনেরোশো।
বড়টা আঠারোশো পঞ্চাশ, মিডিয়াম সাইজটা
মার্বেলের এগুলো ডাবল সাইজের তেরোশো, তেরোশো, বারোশো।
তেরোশো। আচ্ছা এই ইয়াটা কত? এটা বারোশো।
জি আমরা ভিতরে চলে যাই, চলেন।
আচ্ছা ওকে,
শোপিসের তো একটা রাজ্য আমার শপের ভিতরে, দেখেন একটা ইঞ্চি জায়গা কোনো খালি নাই, ফাঁকা নাই, কি দেখাবেন বলেন?
ইয়েস,
আর বাংলাদেশে এমন কোনো শোপিস নাই যে আমার আনা নাই, শুধু স্পেস কম আমার শপে, এই শপটাতে।
নাই, তাও অনেক বড়, যারা আসে সামনাসামনি জানে।
কিন্তু ওয়্যার হাউসে তো সবাই আসলে যাইতে পারে না।
হ্যাঁ, ওয়্যার হাউসে তো সম্ভব না। আচ্ছা এটা বলো।
এই যে এই এটা আছে বত্রিশশো টাকা, চার হাজার দুইশো, চার হাজার আটশো টাকার প্রোডাক্ট, চার হাজার দুইশো, কালার দুইটা, কালার দুইটা।
হ্যাঁ, বত্রিশশো, এই পাশেরটা চার হাজার দুইশো, দুইশো টাকা অনলি। আচ্ছা তারপরে এখানে আসো, লিকুইড সোপের এই সেটটা
এই সেটটা হচ্ছে পনেরোশো টাকা, আঠারোশো পঞ্চাশ, পেস্ট কালারটা ষোলোশো পঞ্চাশ।
পনেরোশো টাকা, এই পাশের এই সেটটা, এইটা পেস্ট কালার। তারপরে এই পাশের এই নিচেরটা আঠারোশো পঞ্চাশ, এটা আঠারোশো পঞ্চাশ।
কোনটা? হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আর এই ফ্লোরাল এটা এক হাজার, এটাও এক হাজার।
এই ফ্লোরাল এটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা, জি।
আচ্ছা তারপরে তোমার এইখানে একটা সেট দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে ষোলোশো টাকা,
ষোলোশো টাকা, উপরে এটা,
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আর এই পাশেরটা আঠারোশো পঞ্চাশ। এগুলো একটু ঝটপট ডিসকাউন্ট দিয়ে দাও, বলো।
আর এগুলাতে সুপার ডিসকাউন্ট আছে, এগুলা টোটাল সেট হচ্ছে বিশ হাজার তিনশো না, প্রত্যেকটাতে পাঁচশো করে ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট হয়, বিশ হাজার তিনশো থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তাহলে পনেরোশো টাকা লেস হয়ে যাচ্ছে। এখন কালার হচ্ছে এই একটা এক কালার সিঙ্গেল, ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে।
জি আমি পার পিসের প্রাইস বলে দিই, এটা যে ছয় হাজার পাঁচশো না, এটা পাবে ছয় হাজারে, ওটা ছয় হাজার না, ওইটা পাবে সাড়ে পাঁচে, আর বড়টা সাত হাজার আটশো না, এটা পাবে সাত হাজারে, সাত হাজারে পাওয়া যাবে, সাত হাজার, জি আটশো টাকা ডিসকাউন্ট আছে এটা।
আচ্ছা ছয় হাজার, সাড়ে পাঁচ, আর এটা হ্যাঁ সাত হাজারে, সাত হাজার আটশো, এটা তো আটশো ডিসকাউন্ট করে দিলাম। বাপরে বাপ। এখন আমরা কিছু কেক স্ট্যান্ড বা ফুড স্ট্যান্ডের একটু প্রাইসের ব্যাপারটা আইডিয়া নেই ভাই। যেমন এখানে সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি, এগুলো তো নিউ কালেকশন, এগুলোও কি ডিসকাউন্ট দিবা?
এটা প্রাইস আমার, এটা আমার নিউ অ্যাপ, অনেক বড় সাইজ, ডিসকাউন্ট দিন কি হয়েছে, আমি যে বড় মনের মানুষ পরিচয় দিতে হবে না।
আচ্ছা আচ্ছা বলো এটা কত?
আমার এই প্রোডাক্টটা আমি জানি এটা দেওয়ার পরে সোল্ড হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এটার প্রাইস আমার আট দশ হাজার টাকায় আগে ছিল, আমার ডিসকাউন্টে পাবে হচ্ছে আমার অডিয়েন্স পাঁচ হাজার আটশো টাকায়।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার আটশো। এটা কিন্তু বিশাল size, free,
বিশাল size, delivery charge free, Cash on delivery product, just পাঁচশো টাকা অ্যাডভান্স করবে পার প্রোডাক্টের উপরে, প্রোডাক্ট চলে যাবে তার বাসায়।
দেখেন আগে এইটার ছোট সাইজটা আমরা পাইছিলাম, এই ছোট সাইজটা।
জি, এটা বিশাল সাইজ দেখেন, বিশাল।
আর এটা কিন্তু তুমি কাছাকাছি আনো, নাইলে বুঝবে কিভাবে।
এই যে আমি কাছাকাছি দেখাই দিই, এই যে দেখেন
এই যে এই যে দেখেন কতটা বড় সাইজ। আচ্ছা, এইটা এখন পাচ্ছি বর্তমানে পাঁচ হাজার আটশো, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার, আর এটা পাঁচ হাজার করে।
পাঁচ হাজার আটশো, আর এটা সাড়ে পাঁচ হাজার, আর ওইগুলা এক সাইজের গুলো পাঁচ হাজার করে। এই দুইটা যেগুলোর এক সাইজ পাঁচ হাজার করে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার করে। আর এই দুইটা সাড়ে পাঁচ হাজার,
এই ছোট বড় যেগুলোতে থাকবে ওগুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। আর এটা
এটা হচ্ছে আঠাইশশো টাকা, আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে আটত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, জুস ডিসপেন্সার আটত্রিশশো, আর এটা
জি, আর এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস, সাড়ে পাঁচ হাজার আটশো, এটা সাড়ে ছয় রেগুলার প্রাইস ছিল।
সাড়ে পাঁচ হাজার। আর এই যেটা দেখিয়েছি, আচ্ছা পাঁচ হাজার আটশো।
জি, তারপরে এই যে দেখেন এগুলা কি,
ওকে ফাইন। এখান থেকে কিছু শোপিসের দাম একটু বলি। হুম, ওকে,
এই যে এগুলো একটু দেখাই, এগুলো বিশাল সাইজ দেখেন, আমরা এক হাতের মতো প্রায়, কতটুকু দেখছেন, প্রায় আঠারো ষোলো সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি সাইজ।
হুম, অনেক বিগ সাইজ। ইয়েস। আচ্ছা, এটা কত
এই রেড কালার, এটার প্রাইস আমাদের এটা আট হাজার পাঁচশো টাকা ছিল, এটা মার্বেল কোটিং, এটা থাকবে সাড়ে পাঁচ হাজার ডিসকাউন্ট।
রাখবা? কত? আচ্ছা, সাড়ে পাঁচ। কালার আছে এখানে দুই থেকে তিনটা, একটা হচ্ছে ল্যাভেন্ডার, একটা হচ্ছে কি বলবো অরেঞ্জ।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে, এই যে, জি, আর এটা এটা কম আছে, এটা এটা সাড়ে চার হাজার ছোট।
আচ্ছা, এইখানে এটা কম, একটু ছোট, এটা সাড়ে চার হাজার। Okay fine.
জি,
আচ্ছা, এখানে মুরগি বড় বড় সাইজের বিভিন্ন কালারের, এগুলো কত করে?
এগুলো তো ডিসকাউন্ট আছে।
এটা কত
এটা এটা ছিল আমাদের ছয় হাজার পাঁচশো টাকা, এটা রাখবো হচ্ছে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
আজকে? পাঁচ হাজার দুইশো। এক পাঁচ হাজার দুইশো। আর এক সাইজ ছোট
এটা ছিল হচ্ছে আটচল্লিশশো, এটার প্রাইস থাকবে হচ্ছে বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো।
এক দুই তিন, চটপট শেষ হয়ে যাবে।
তিন।
এই ময়ূরগুলো ছিল আঠাইশশো পঁচিশশো করে, এভারেজ প্রাইস করে দেয় আঠারোশো পঞ্চাশ করে।
আচ্ছা, হ্যাঁ, এখন একটা একটু ধরো।
এই যে আঠারোশো পঞ্চাশের পিস, এগুলো সব আঠারোশো পঞ্চাশ। এই যে এক, জি জি পঞ্চাশ, এই যে আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো আঠারোশো পঞ্চাশ, কালার বিভিন্ন আছে। হ্যাঁ, ওকে। এত লড়াইলে কেমনে নিবে স্ক্রিনশট?
ওকে, না নিতে হবে। এই যে দেখেন আঠারোশো পঞ্চাশ, এই যে এটা কিন্তু জুয়েলারি বক্স, জুয়েলারি রাখা যাবে।
আঠারোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, আর এই যে জোড়াটা আঠারোশো পঞ্চাশ।
তারপর এই যে দেখেন, এই যে এটা আঠারোশো পঞ্চাশ। তারপরে এই যে মাছের মধ্যে বড়টার প্রাইস থাকবে হচ্ছে, এই যে এটা ছিল চার হাজার দুইশো, এটা থাকবে আজকে পঁয়ত্রিশশো, বিগ সাইজ এটা।
আচ্ছা, মাছের মধ্যে বড়টা পঁয়ত্রিশশো। আর এই যেটা আছে ছোট সাইজ,
এই যে দেখেন এটা খোলাও যায় কিন্তু, জুয়েলারি বক্স সিস্টেম।
ওকে। আর এটা,
তারপরে মাছের মধ্যে ছোটটা হচ্ছে প্রাইস, এই যে এই যে এই মাছগুলো হচ্ছে আমার বাইশশো পঞ্চাশ করেছিল, আজকের প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ পিস।
হুম, আর এই পাশের মাছ এভাবেই দেখাও ভাইয়া,
এই যে এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, এটা পনেরোশো পঞ্চাশ, এটা পড়বে পঁচিশশো পঞ্চাশ।
পনেরোশো। আর এটা, আর এটা পঁচিশশো পঞ্চাশ
মোটামুটি ভালো, মোটামুটি না পুরাপুরি ভালো ডিসকাউন্ট, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। এখন সুরাই সেটগুলোর দাম বলো।
এই যে দেখেন
এটা
সুরাই সেট, এগুলো রেট ছিল আঠাইশশো, এগুলো থাকবে পঁচিশশো, বড় পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো, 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 এটা বাইশশো।
এই যে এটাও আছে পঁচিশশো, এটা এটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
আর এগুলা ছোটগুলা
এটা হচ্ছে আঠাইশশো করে ছিল, এটা থাকবে পঁচিশশো টাকা। কালার আছে দুইটা, কালার আছে কয়টা?
পঁচিশশো টাকা, দুইটা কালার, রোজ গোল্ড আর
দুইটা কালার। এই মালটা এত পরিমাণ আমার চাহিদা আল্লাহর রহমতে, যে মানে যখন স্টক করি রিস্টক আবার হয়ে যায়, আবার স্টক করতে হয়।
হুম, কারণ শোপিস হিসেবে এটা প্রচুর চলে। হ্যাঁ, ইয়েস,
এটা অনেক হেভি, এক কেজি করে ওয়েট আছে এটা।
হ্যাঁ,
এটা কিন্তু ইউজেবল, টি চা ই খাইতে পারবেন।
চাইলে দিতে পারবো Welcome drinks.
জি,
হ্যাঁ, আচ্ছা, এখানে কিছু জিনিস আছে, যেমন হচ্ছে হাঁস।
এই যে দেখেন ক্রিস্টালের কিছু হাঁস মুরগিও আছে, মানে পিসের মধ্যে এভরিথিং কি নাই এই হৃদয় এন্টারপ্রাইজে।
আচ্ছা, এগুলো বলো। এইটাই এটাই প্রশ্ন করলে সহজ।
ছবি ভিডিও ছাড়াও হাজার হাজার প্রোডাক্ট আছে, জাস্ট আপনি নক দিবেন।
আমরা এক ভিডিওতে আসলে এই দোকানের এক অংশের মানে বলে না যে একশো ভাগের এক ভাগ হয়তো একটু দেখাইতে পারি। আচ্ছা ভাই, এইখানে গোল্ডেন এই টু টু পিস সেট কত?
একশো ভাগের এক ভাগ আসলে এটা বাইশশো পঞ্চাশ, এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ। এগুলো আপনি চার হাজার তিন হাজার করেছিল।
তেইশশো পঞ্চাশ।
এগুলো এন্টিক এন্টিক কালার কিন্তু, এই যে অনেকে মনে করে কালার উঠে গেছে না, টাকা দেয়া জিনিস কিনবেন, এই যে দেখেন এই ডিজাইনটাই এমন।
হ্যাঁ, নো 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 নো, এভাবেই ডিজাইন।
আর এগুলো এত বেশি চাহিদা বলে বুঝাইতে পারবো না।
ওকে, আচ্ছা তোমার এই যে কালারফুল ফ্লাওয়ার রিস্টক হয়েছে, এগুলো একটু বলে দাও।
এগুলো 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 সাতশো আশি টাকা করে পিস পার স্টিক।
হ্যাঁ, আর এই এই ওয়াটার কালারটা
এটা এটা আটশো আশি টাকা।
এটা লম্বা বড়,
এই যে দেখেন এক হাতের চেয়েও বেশি, আটশো আশি।
হুম, অনেক বিশাল সাইজ।
তারপরে আপনি দেখেন এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে।
আর কি আর কি দেখতে পারি আমরা হৃদয় ভাই? এই সাইড থেকে ছোটখাটো কিছু জিনিসপত্র আমরা দেখাই, সব দামি জিনিস দেখালে তো চলবে না।
এই যে দেখেন, এই যে দেখেন এভরিথিং।
ছোট ছোট আনারস, ছোট সাইজ কত?
এগুলো হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট আছে পাঁচশো টাকা।
আর এটা
সতেরোশো পঞ্চাশের আগে কিন্তু রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ, এখন সতেরোশো টাকা পড়তেছে, ডিসকাউন্টে সতেরোশো পড়তেছে এটা।
আর এখন পড়তেছে বাপরে বাপ। আর এই এইটা এই সাইজটা
তারপরে হচ্ছে এই যে এটা আছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকায়, এটা পনেরোশো পঞ্চাশ,
আর এটা ওকে ফাইন। এই এই সাইজটা ওকে। তারপরে এইটা, তারপরে এই যে টু পিসের
এটা এটা চোদ্দশো পঞ্চাশ, এটা বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
বড়টা বাইশশো পঞ্চাশ।
এই প্রোডাক্ট গুলো এই যে দেখেন ক্যান্ডি বক্স আছে, এটা এটা ছিল পঁচিশশো পঞ্চাশ, এটা ডিসকাউন্টে থাকবে হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এখন
এই যে দেখেন candy box, ক্যান্ডি বক্স, এগুলো এর আগে কিন্তু আনা হয় নাই, এই ফার্স্ট।
ও আচ্ছা, এটা candy jar system আনারস। ওকে ফাইন। আর না হয় না, হ্যাঁ, কারণ অন্যান্য সময় ফিক্সড গুলো ছিল।
তারপরে ডিসকাউন্ট করে দিলাম, তার কারণ হচ্ছে আমি ডিসকাউন্ট করলে আমি ডিসকাউন্ট করলে ডিসকাউন্ট দিই, ঠিক আছে?
নতুন অবস্থায় যেন পায় মানুষ নিতে পারে। হুম, সেখানে আর কোনো রেগুলার না
যখন ডিসকাউন্ট দিই তখন কিন্তু নেক্সট যেদিন ভিডিও করতে আসবেন দেখবেন আল্লাহর রহমতে ফিফটি পার্সেন্ট খালি হয়ে গেছে, এই আইটেম মিলবে না।
নাই। ইয়েস, নতুন আইটেম সবসময় আসতে থাকে।
কথাটা বুঝছেন? যারা পারচেজ করবেন সরাসরি চলে আসবেন, নয়তোবা হচ্ছে অনলাইনের মাধ্যমে কেনাকাটার অপশন আছে আমাদের।
আচ্ছা, এই একটা সুন্দর বার্ড এরিয়া দেখতে পাচ্ছি, আঠাইশো পঞ্চাশ ফাইবারের।
এটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ ফাইবারের।
আচ্ছা, এই যে সোয়ান আসছে নতুন হাঁস, আটত্রিশশো দুইটা, দুইটা আটত্রিশশো, হ্যাঁ বাইশশো পঞ্চাশ।
এই সোয়ান এটা আটত্রিশশো পঞ্চাশ সেট। জি। তারপরে এই যে দেখেন এই পিচ্ছি একটা আছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
এই সোয়ানগুলো খুব চলে। আচ্ছা, এই একটা আছে ময়ূর,
এই ময়ূরটা হচ্ছে আগে ছিল সাতাইশশো পঞ্চাশ, আজকে চব্বিশশো পঞ্চাশ।
আর এই হাঁস, সরি মাছ, আর এই হাঁস
এই মাছটা হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ। এই হাঁসটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ, বিগ সাইজের, সাড়ে চার হাজার টাকা ছিল প্রাইস।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। ঠিক আছে। তো ভাইয়া আর কি তুমি দেখাইতে চাও?
তারপরে ওই যে ওই যে ওই যে একটা সেট আছে অনেক সুন্দর সুন্দর আছে না, এটা Three piece set.
সেটটা টু পিস কত? three Piece, three piece কোনটা কত বলো?
এটা হচ্ছে ওই যে ওই পাশেরটা হচ্ছে সাত হাজার পাঁচশো, এই ছোট পুটলিটা আট হাজার পাঁচশো, আর ওইটা হচ্ছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আর এটা সাত হাজার পাঁচশো।
আর এগুলো রাশিয়ান ক্রিস্টাল অরিজিনাল, কেউ প্রুফ করতে পারবে না যে কেউ যদি প্রুফ করতে পারে এগুলো রাশিয়ান না, গিফট করে দিব।
ওকে, অনেক হেভি। ওকে, আর এই পাশের গুলা সাদাটা।
এটা সাত হাজার পাঁচশো থ্রি পিস সেট। জি, থ্রি পিস সাত হাজার পাঁচশো।
আচ্ছা, তার পাশে পেস্ট
এটা চার হাজার আটশো পুরো সেট ডিসকাউন্টে।
ব্ল্যাক,
ব্ল্যাকটা ছিল সতেরো হাজার পাঁচশো, আজকের ভিডিও ডিসকাউন্ট এগারো হাজার পাঁচশো।
গ্রিন,
গ্রিন সেটটা ছিল বাইশ হাজার পাঁচশো, আজকে বারো হাজার পাঁচশো পুরো সেট।
মার্বেলের এই তিনটা,
মার্বেলের এই তিনটা সেট না পার পিস এগুলো ছিল ছয় হাজার পাঁচশো করে, একদম নিউ প্রোডাক্ট, এগুলোতে ডিসকাউন্ট করে পাঁচ হাজার পাঁচশো।
আর এইগুলা পার পিস।
উপরের এটা ছিল বিয়াল্লিশশো আর হচ্ছে চার হাজার, এটা প্রাইস এটাই থাকবে।
Okay fine. আর এটা?
তারপরে থাকছে হচ্ছে এই যে সি গ্রিন কালারের ফুচকা দেখা যাচ্ছে, এটা ছিল আট হাজার পাঁচশো, আজকের ভিডিওর জন্য ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, তার পাশে মিষ্টি কুমড়াটা,
তারপরে মিষ্টি কুমড়াটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, এটা ডিসকাউন্টে থাকবে পাঁচ হাজার পাঁচশো, চার হাজার দুইশো, সাত হাজার পাঁচশো।
পাশেরটা, তার পাশেরটা। আচ্ছা, তারপরে এখানে আমরা যে হোয়াইট সেটটা দেখতে পাচ্ছি,
জি, এটার সেট থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
আর এই পাশের আনারস বড়গুলা।
পাইনাপেল গুলো বিগ সাইজটা পঁয়ত্রিশশো পঞ্চাশ, স্মলটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ।
Okay fine. আচ্ছা
তারপরে তাছাড়াও আর দুইটা শোপিস, লাস্ট দুইটা শোপিস দেখাবো। এই সেই দুইটা শোপিস হচ্ছে এই যে এটা, এই লাস্ট একটা শোপিস, এগুলো খুব আমার পছন্দের, এগুলো প্রাইসও ডিসকাউন্টে থাকবে ইনশাআল্লাহ, এক পিস করেই আছে।
দেখাও, দেখিয়ে কিভাবে অর্ডার করতে হয় বলে দিও। পাতা শেপ, ওয়াও খুবই নাইস। ওকে,
এই যে দেখেন দুইটা প্রোডাক্ট যদি আপনি যে কোনো স্পেসে লাগান, এটা পঁচিশশো পঞ্চাশ আর এটা আঠাইশশো পঞ্চাশ, সর্বোচ্চ ডিসকাউন্ট আপু, একটা পাঁচ হাজার ছয় হাজার করে সেল হচ্ছে।
এমন ডিসকাউন্ট দাও যেন যে দেখবে ভিডিওটা নিতে পারে। চমৎকার। আচ্ছা এখন এখন বলে দাও যে তুমি যদিও বলছো যে কিভাবে অর্ডার করতে হয়, তারপর আবার আরেকবার একটু আপুদেরকে মনে করিয়ে দাও।
অর্ডার প্রসেসটা হচ্ছে ইনসাইড আউটসাইড ঢাকাতে আমাদের প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতেই থাকবে, আর ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি অ্যাডভান্স করতে হবে না। আর যেদিন আমি বলবো ভিডিও করার সময় যে ডেলিভারি চার্জ লাগবে, সেদিন থেকে হচ্ছে ডেলিভারি শুরু হবে।
যোগ হবে সেই দিন থেকে আবার যোগ হবে। ওকে,
আর সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট আসলে অনেকে অর্ডার করে, তার কোনো যান্ত্রিক কারণে প্রোডাক্ট রিসিভ হয় না, সেক্ষেত্রে আমরা কিন্তু কিছু হলো বাবুল র্যাপটেপ করে আমাদের একটা কস্টিং পড়ে, লেবার চার্জ টার্জ দিয়ে একটা কস্টিং পড়ে।
হ্যাঁ একটা ড্যামেজ যায়,
তো সেক্ষেত্রে আপনার হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ইনসাইডে কোনো অ্যাডভান্স লাগবে না, আউটসাইড ঢাকাতে জি আউটসাইড ঢাকাতে হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে ঢাকার ভেতরে কোনো অ্যাডভান্স লাগবে না, বাট ঢাকার বাইরে পাঁচশো। ওকে,
তো আর কোনো প্রবলেম নাই, ভাঙা ফাটা যেহেতু এগুলো ভঙ্গুর প্রোডাক্ট, সম্পূর্ণ দায়ভার আমার।
হুম, ওকে,
আর এই প্রোডাক্ট ছাড়াও হাজার হাজার প্রোডাক্ট আছে, আপনি যেটা লাগবে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। কারণ আমরা সরাসরি নিজেরাই ইম্পোর্ট করে সব প্রোডাক্ট নিয়ে আসি, সেক্ষেত্রে আমাদের কাছে পাবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ইয়েস,
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
ওকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।